কথা বলার মতো পরিস্থিতি আমাদের সামনে নেই আর কথা অনেক হয়েছে বয়ন অনেক হয়েছে আমরা বিশ্বব্যাপী

সেটা আপনি আমার মাননীয় এবং শ্রদ্ধ ওকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই ইসরায়েলের এই বড় বড়তার বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য কার্যকারী সমাধান যে জিহাদ ফি জিহাদি সাহিদুল্লাহটাকে সুস্পষ্ট করতে হবে সভাপতি আমাদেরকে জিহাদের ফটোয়া সুস্পষ্ট করতে হবে জিহাদ ফি সাহিনুল্লাহ ছাড়া ইসরায়েল সংকট ফিলিস্তিন সংকট সমাধানের

আমরা ইসরায়েলের ব্যাপারে সচার হলো কেন আমরা আমেরিকার ব্যাপারে স্বচ্ছ নই কেন আমরা পশ্চিমবঙ্গের ব্যাপারে সচার নই আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা মুসলিম থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা শুধু তাই নয় আরেকটা বিষয় আছে আমরা মৌলিক ইসলাম সম্পর্কে সচেতন আমাদের বাড়ির পাশে নবীন জন্ম হয়েছে এই ব্যাপারে আমরা সচেতন নই দেখলাম তারা জলে থাকা হলো এই মুসলিমদেরকে তারা তনিমাজ্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ চেষ্টা করি না কেন আমরা এই কলফিক এড়াতে পারবো না ইতিহাস ইতিহাসে একজন আমরা পারি আমরা যতই ভালো এবং সুশীল সাজার চেষ্টা করি না কেন যতই তাদের তন্ত্রমন্ত্র পূজা করার চেষ্টা করি না কেন যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা পশ্চিম কালো আমাদের উপরে আর পার্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে ইনশাআল্লাহ অথবা আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা আপনারা সবাই জানেন আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি আমলের প্রস্তুতি তস্কিয়ার প্রস্তুতি অর্থনৈতিক প্রস্তুতি এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা নতুন রাষ্ট্র হিসেবে কয়েক করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা রাষ্ট্রের ভাবে এই সমস্যা সমাধান করতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলাম রাষ্ট্র হয় পরিপূর্ণ ইসলাম রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা কিন্তু আমরা যেতে পারি ইনশাআল্লাহ আমরা আন্তর্জাতিক ভাবে চাপ সৃষ্টি করতে পারবো কিন্তু তাই না আমাদের আইএমএফ এর বিপক্ষে আমাদের ইকোনমিক সিস্টেম দাম করাতে হবে ওয়ার্ল্ড ব্যাংককে আমাদের বাইন্ডিং সিস্টেম করেছে ওটা মানবতা সংগঠনগুলো করেছে বিবেচতে হবে প্রধান না এখন কথা বলার সময় নয় কাজ করার সময় আমাদের শেষ করছি আমি আমাদের চোখের তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কামলার বাস্তাবাসীর কোনো প্রয়োজন নেই দেশবাসীর প্রয়োজন